সৃষ্টির দুটো দিক আছে, এই মহাবিশ্বের বলি আল্লাহর সৃষ্টির দুটো দিক আছে, একটা হচ্ছে মঙ্গল আর একটা অমঙ্গল। তো আজকে তেলাপোকা বা আরশোলার জন্য যেটা মঙ্গল, আমার জন্য সেটা অমঙ্গল, আর আমার জন্য যেটা মঙ্গল তেলাপোকার জন্য অমঙ্গল। আজকে বৃষ্টি হলে আমার মঙ্গল, আরেকজনের সর্বনাশ। সৃষ্টির দুটো দিক আছে। যেমন আমরা বলি না, কুল্লাহ রব্বিল ফালাক মিন শাররি মা খালাক, এটা মানে হচ্ছে বলো আমি শরণ নিচ্ছি ওষা স্রষ্টার, তিনি যা সৃষ্টি করেছেন তার অমঙ্গল হতে, তাই না? তাহলে যে কোনো সৃষ্টি, এই গাছপালা, নদী, চলচ্চিত্র, মানুষের সবই তো আল্লাহ শ্রেষ্ঠ তত্ত্বজ্ঞানী, উনারই সব কিছু আগেই করা হয়ে গেছে। সব অনেকে বলে যে বাড়িটা আল্লাহর তৈরি, এটার তো উনি তত্ত্বজ্ঞানী, উনি আগেই সব কিছু লোম অভিযোগ করে ফেলেছেন, এগুলো আগেই তৈরি হয়ে গেছে। সৃজন উনি না থাকলে মানুষ সৃষ্টি করলো কিভাবে? তো আমার কাছে যেটা মনে হয় যে এই যে চলচ্চিত্রের যে দিকটা, যেটা আমরা ভুল পথে আছি, এই চলচ্চিত্র প্রত্যেকটা সৃজন মাধ্যমেরই একটা ভালো দিক মন্দ দিক আছে। যদি সেটা মানবের কল্যাণ হয়, শুধু মানব কেন, এই প্রকৃতি, এই গাছপালা, প্রাণীকুল, এই পৃথিবীর যদি মঙ্গল হয় তাহলে কোনো ক্ষতি নেই।